আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো পার্টিশন থিওরি। এটা কিনা মুরগিকে জমাট বাঁধা থেকে বিরত রাখে। অনেক কিছু মুরগি আছে যেগুলি কিনা একসাথে জমাট হয়ে থাকার পরে গরমে স্ট্রোক করে মারা যায়। তো আপনারা যদি এরকম হয়ে থাকে তাহলে এরকম পার্টিশন দিয়ে দিবেন। মুরগি দেখুন খুব সুন্দর ছড়িয়ে ছিটিয়ে আছে, একটার সাথে একটার কোনো মিল নেই, পুরো ফার্মই ছড়ায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো পার্টিশন থিওরি। এটা কিনা মুরগিকে জমাট বাঁধা থেকে বিরত রাখে। অনেক কিছু মুরগি আছে যেগুলি কিনা একসাথে জমাট হয়ে থাকার পরে গরমে স্ট্রোক করে মারা যায়। তো আপনারা যদি এরকম হয়ে থাকে তাহলে এরকম পার্টিশন দিয়ে দিবেন। মুরগি দেখুন খুব সুন্দর ছড়িয়ে ছিটিয়ে আছে, একটার সাথে একটার কোনো মিল নেই, পুরো ফার্মই ছড়ায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটি হলো পার্টিশন থিওরি। এটা কিনা মুরগিকে জমাট বাঁধা থেকে।